ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত সংগ্রামী সভাপতি আজকের সমাবেশে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হাজর পি সাহেব আজকে মুসলিষে বক্তব্য রাখবেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকৃতময় সৈনিক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়বে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত ভাইরা পুনরবার স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক রক্ত অনেক জীবনের বিনিময়ে আমাদের মাথার উপরে বসে থাকা এক ডাইনি আপনাদের আন্দোলনের তরে চোরের মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে মানুষ যদি দাম্বিক হয় ক্ষমতার যদি উন্মাদ হয়ে যায় তার শেষ পরিণতি কি হতে পারে এই রক্তক্ষেক শেখ হাসিনা তার উৎকৃষ্ট প্রমাণ শুধু নিজেই ডুবে নাই চোদ্দ গোষ্ঠী ডুবাইছে নিজেই ধ্বংস হয় নাই সাঙ্গ পাঙ্গ সবগুলারে ধ্বংস করছে কি না ভাইরা সুতরাং আজকে একথা প্রমাণিত ক্ষমতার দম্ভ অবতীর্ণ হয় সময়ের ব্যবধানে আল্লাহ উপযুক্ত শাস্তিও দিয়ে থাকেন সংগ্রামে ভাইরা আমার স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমরা দেখেছি গত আগস্টের পরে একদল মানুষ তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে যাদেরকে আমরা হটালাম তাদের বিরুদ্ধে অভিযোগ কি তারা লুটপাট করে তারা চুরি করে তারা টেন্ডারবাজি করে দখলবাজি করে মানুষের উপর জুলুম করে অত্যাচার করে আন্দোলন করে সংগ্রাম করে এই জুলুমবাসদেরকে আমরা এ কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর এক জালেমের পুনর্বাব ঘটবে সুতরাং সতর্ক করে বলে দিতে চাই বীর সাহেব চরমরা সৈনিকেরা আদর্শ লালন করে যেখানে আন্ডার সেখানে গর্জে ওঠে যদি জালেমের ভূমিকায় দ্বিতীয়বার কেউ অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন বিশ্বাস চরমনায় সৈনিকদের হাতের গজারি লাঠি কিন্তু হাতে থাকবে না তোমাদের পিঠে উঠবে সারা বাংলাদেশে আমরা নানা রকম অরাজকতার সংবাদ পাচ্ছি আবেগের বশীভূত হয়ে হয়তো কেউ কেউ তাৎক্ষণিক কিছু উত্তেজিত হয়েছেন কিন্তু এখানে দীর্ঘস্থায়ী করার চিন্তাও করবেন না আমরা শুধু এতটুকু আনন্দ দিতে চাই আমরা এই মাটির সন্তান এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যখন যা করা দরকার পিসাব চরমনায় সেই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না সুতরাং ভাইয়েরা আমার আজকে আবু সাইদ জীবন দিয়েছে মুগ্ধ জীবন দিয়েছে সরকারি হিসাবে পত্রিকার হিসাবে পাঁচশো জন ভাইয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে জগদ্দল পাথরের মতো আমার কোন জালিম যদি আমাদের কাদের উপর চেপে বসতে না পারে সেজন্য আমাদেরকে সদা সচেতন থাকতে হবে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন প্রত্যেকের রোহের মাখরাত কামনা করছি যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি আর আগামী দিনে এই দেশ গড়ার আন্দোলনে দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের আন্দোলনে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে বক্তব্য শেষ করছে ইনশাল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে